জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। অকুল সাগরে ভীষণ তুফানে জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। রে মুসলিম ঘুমাইয়া রবি কত কাল, রে মুসলিম ঘুমাইয়া রবি কত কাল, দেখো দোনয়ন মেলিয়া। তরণীর হাল, তরণীর হাল না ছাড় কখন, হাত ছাড়া হলে হাল হারাবে জীবন। অকুল সাগরে ভীষণ তুফানে জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্য মহামান্য আজকের সভার সঞ্চালক সভাপতি, সামনে আমার বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগার বাবজিরা, ভাইয়েরা, দাদারা, নানারা, পর্দার অন্তরালে বসে থাকা পর্দানাসীন মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিবাদন, শুভেচ্ছা, প্রশংসা, গুণগান, স্তুতিবাদ সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিভিন্ন কাজ কর্ম থেকে ত্যাগ করিয়ে এই পবিত্র জায়গায় পবিত্র একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। মাবুদের কাছে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তার নামাক হালালি করি, এক বাক্যে সকলেই মোহাব্বতের সঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম নাজিল হোক আখেরি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী সমাজ, সুধী মণ্ডলী, আপনাদের সামনে কি বলতে পারো যুবকদের স্লোগান। আচ্ছা বলুন, যুবকদের যে এটা স্লোগান, তো আচ্ছা আমাদের কোনো টাইম টেবিল আছে? আজকে সেই বিষয়টাই আলোচনা করব। মাউত সম্পর্কে আজকে আলোচনা আপনাদের সামনে রাখবো। যা তোমাদের কোনো টাইম টেবিল আছে? জি, টাইম টেবিল নাই। আসার টাইম টেবিল আছে, জি আসার টাইম টেবিল আছে, কিন্তু যাওয়ার টাইম টেবিল নাই। দেখেন, আপনি বেঁচে থাকবেন, আপনার সন্তান চলে যাবে। আপনি মরে যাবেন, আপনার বাবা বেঁচে আপনার চলে যাবে। এইরকম ভাবে আপনি বেঁচে থাকবেন, আপনার কলিজার টুকরা দুধের বাচ্চাটা চলে যাবে। অতএব আপনি বেঁচে থেকে গেলেন, কিন্তু আপনার ছোট কিন্তু ও মারা গেল। তো পৃথিবীতে আসার পালা আছে, কিন্তু যাওয়ার কোনো টাইম টেবিল আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জানা আপনার জানকারি দেননি যে কখন তুমি যাবে, কোন টাইমে 2024-এ মরবে না 2025-এ মরবে না 2030-এ মরবে। এই নির্দিষ্ট একটা দিন বা নির্দিষ্ট একটা টাইম তো লেখা আছে, কিন্তু আপনি ওই দিনটা সম্পর্কে জ্ঞাত নয়, ওই আপনার টাইম সম্পর্কে আমার জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন মাকানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটা টাইম টেবিল আমার জন্য আপনার জন্য করে রেখেছেন। জি, প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট একটা টাইম করা আছে। 2015 সালে মারা যাবে না 2014 সালে মারা যাবে, কোন সময় মারা যাবে, রাতে মারা যাবে না ক্যান্সার হয়ে মারা যাবে, টাইম টেবিল করা আছে, কিন্তু আমি জানি না। অতএব কেন এটাকে গোপন রাখা হয়েছে? কেন এটাকে গোপন রাখা হয়েছে? আপনাকে টাইম টেবিলটা কেন আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই আমাদের কাছে গোপন রেখেছেন যেন তোমরা দুনিয়াতে বেঁচে থাকাকালীন মাউত আসার আগে আগে তোমরা সতর্কতা অবলম্বন করতে পারো, নেক আমল করতে পারো, আমালে সলেহা করতে পারো। মাউত আল্লাহ কোরআনে বলছেন কি সিনজাইকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে আত্মা আছে, রূহ আছে, প্রাণ আছে, জীব আছে, যে লোকটা বেঁচে আছে, যে লোকটা জীবিত আছে, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতু, পৃথিবীর সূচনা থেকে শুরু করে আজ অবধি বলেন কিয়ামত পর্যন্ত এই চল।